পাহাড়ের কোলে উৎপাদিত এই ফুলের কথা জানলে অবাক হবেন আপনি। পাহাড়ের কোলে বিভিন্ন জঙ্গলে গজিয়ে ওঠা এই ফুলকে নেপালি ভাষায় শিষ্ণু ফুল বলা হয়ে থাকে। এই ফুলের উপকারিতা প্রচুর। স্থানীয়দের মতে আপনি যদি খাবার না খেয়ে শুধু এই ফুল খান তাও বেঁচে থাকতে পারবেন। এই ফুল খেলে শরীরের অনাক্রম্যতা শক্তিও বৃদ্ধি পায়। বর্তমানে এখনও অনেকের কাছে অজানা এই শিষ্ণু ফুলের কথা। পাহাড়ের নেপালি জনজাতির মানুষেরা এই ফুল দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকে। এই ফুলগুলি স্থানীয়রা পাহাড়ের বিভিন্ন জঙ্গল থেকে সংগ্রহ করে থাকে। তবে এই ফুলগুলি দেখতে যতটা সুন্দর, সেই ফুলগুলিকে জঙ্গল থেকে আনা ততটাই কষ্টের। এই ফুলগুলির গাছ থেকে তোলার সময় কোনো ধরনের গাছের ডাল বা পাতা আপনার গায়ে লাগলেই শুরু হবে অসম্ভব যন্ত্রণা। সেই অর্থেই স্থানীয়রা গায়ে প্লাস্টিক লাগিয়ে খুব সাবধানের সাথে জঙ্গল থেকে এই ফুলগুলিকে সংগ্রহ করে। এই ফুলগুলি দিয়ে সাধারণত ডাল বা বাটা বানানো হয়। এর জন্য বেশি কিছুর দরকার নেই। প্রথমে ফুলগুলিকে গরম জলে সেদ্ধ করে তার মধ্যে হালকা আদা, রসুন এবং স্বাদ মতো নুন দিয়ে একটু ঘেঁটে দিলেই তৈরি এই শিষ্ণু ফুলের রেসিপি। এই প্রসঙ্গে স্থানীয় এক ব্যক্তি অ্যালেক্সিউস বলেন, এই ফুল শরীরের জন্য ভীষণ উপকারী। এই ফুল খেলে নিমিষেই দূর হবে হাই প্রেসার। এর পাশাপাশি এই ফুলগুলি বেটে আপনার কোনো ক্ষত স্থানে লাগালে বা ভাঙা হাড্ডির জায়গায় লাগালে তা জোড়া লাগাতে সাহায্য করে এই ফুল।
ये इसको शिष्णु बोलते हैं नेपाली भाषा से। और इसका फूल को पानी में उबाल के बॉयल करके खाते हैं। उसके बाद में इसका मसाला कुछ नहीं लगाते लगाते हैं लहसुन लगाते हैं, नून लगाते हैं।
ये कैसे बनाते हैं आप लोग?
वही तो पानी में उबालते हैं, उबाल के उसके बाद में उसको डुबा देते हैं। उसके बाद जब पक जाता है तो लहसुन लगाते हैं, उसके बाद में फिर के लगा देते हैं, हो जाता है उतना ही केवल।
तो हो जाता है। शरीर के लिए कितना अच्छा है?
शरीर के लिए बहुत अच्छा है।
क्या क्या होता है इससे?
क्या हुआ हम लोगों के लिए तो वही लोग प्रेशर सेशर हाई को लो बनाता है और क्या।
और उसके बाद भी अगर किसी का वो हड्डी टूट जाए तो वो भी काम आता है, सुना है।
यहाँ वो उसको जरा को निकाल के इसको पीस के लगाना पड़ता है, वो अच्छा हो जाता है, हड्डी सड्डी सब मिल जाता है।
तो क्या होता है इससे?
আপনিও যদি এই ফুল সম্পর্কে এখনও না জেনে থাকেন তাহলে অবশ্যই পাহাড়ে ঘুরতে গেলে একবার খেয়ে দেখুন পাহাড়ের নেপালি জনজাতির এক স্থানীয় রেসিপি শিষ্ণু ফুলের প্যালকা। কোনো রকমের মশলা ছাড়াই শুধু রসুন আর লবণ দিয়েই তৈরি করা হয় এই রেসিপি। আপনারও যদি হাই প্রেসার অথবা হাড়ের সমস্যা থাকে তবে অবশ্যই পাহাড়ে গিয়ে ট্রাই করুন এই শিষ্ণু ফুলের রেসিপি। দার্জিলিং থেকে সুজয় ঘোষের রিপোর্ট, local eighteen Bangla.